কি কয় কি মা আমার তাও দেখলে ভালো লাগে না, তাও খালি বিশ্রী বিশ্রী ছবি দেখে আর কিরকম করে।
হুম।
আমি 2 দিন 3 দিন ঘুমেতে উঠে দেখি কি তাও এরকম খারাপ ছবি দেখে।
হুম।
তা আমি কই যে পরে ছোট মানুষ, আমি কইছি কি না কি দেখছে তুমি কি জানো, আর কি আমি তেমন কিছুই করতাম না।
হুম। হুম। হুম।
অবশ্যই বন্ধ করতে হবে আমাদের, কারণ এটা শুধু আছিয়ার শ্বশুর না, আমাদের পুরো যুব সমাজটা এর ধ্বংসের দ্বারপ্রান্তে এসে পৌঁছাইছে।
হুম। হুম।
কারণ এখন তো প্রত্যেক
হুম। এসে বলতো যে হাজবেন্ড খারাপ ব্যবহার করে এবং কি শ্বশুরে, ডিভোর্স করে ফেললেন না কেন?
ওইটাই সময় নিছিলাম, মনে করছিলাম যে এই সময়টা দেখি দেখি, তারপরে মানুষ তো একটা মানুষের 3বার সুযোগ দেওয়া যায়, তো বাচ্চা মানুষ হয়তো এমনি বলতেই পারে জাতি চাবি নিয়ে এইটা সেটা এইভাবে আর কি।
হুম। হুম।
আমিও ভাবতেছিলাম যে আমার ধরেন সংসারের ঝামেলা, তা বললাম যে বুঝে টুঝে দিলাম যে বাচ্চা ছোটটারও দিলাম যে ভয় নেই, তুমি ওর কাছে কাছে থাকবা, কিন্তু সেই ভয় উপর আল্লাহ আমারে দিয়ে দিছে।
হুম। আচ্ছা, asiya এর আগেও বোনের বাড়িতে গেছে, কখনো কি ওর সাথে খারাপ ব্যবহার ওরা করছিল আগে?
হ্যাঁ গেছিল না, খারাপ ব্যবহার বলতে কি কয় কি মা আমার তাও দেখলে ভালো লাগে না, তাও খালি বিশ্রী বিশ্রী ছবি দেখে আর কিরকম করে।
হুম। ও asiya বলতো এটা?
হ্যাঁ এটা বলতো।
ও, ওরা আমি যেটা আমার ওপিনিয়ন আর কি হয়, ওরা কোনো বিকৃত মন মানসিকতা, হয়তো খারাপ ছবি টবি দেখতো, মানে মানুষের যখন ব্রেন নিয়ে হয়ে যায় ওই টাইপের, নইলে একটা সুস্থ মানুষের পক্ষে এত পিছিয়ে একটা মানে এটা মাথায়ও আসার কথা না।
হুম হুম হ্যাঁ না না, তাই মা আমি 2 দিন 3 দিন ঘুমেতে উঠে দেখি কি তাও এরকম খারাপ ছবি দেখে।
হুম।
তা আমি কই যে পরে ছোট মানুষ, আমি কইছি কি না কি দেখছে তুমি কি জানো, আর কি আমি তেমন কিছুই করতাম না।
হুম। হুম। হুম।
কিন্তু খারাপ ছবি কি ওটাও তো বুঝতে পারি নাই, কিন্তু একটা মানুষের কি একটা নমুনা তো একটু টের পাওয়া যায় যে খারাপ ছবি কি জিনিস, যতই বাচ্চা হোক।
হুম। হুম। জি। আচ্ছা। হুম। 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 মহিলার কথা যে বলতেছে ওনার, আপনার মানে বেআইন বলতেছিল যে ওনার হাজবেন্ড আগে থেকে ইয়া ছিল, এটা কখন জানছেন?
হুম
এখন এই ঘটনার পরে জানছেন না আগে থেকে?
হ্যাঁ এই ঘটনার পরে ওনাদের গ্রামবাসী বলতেছে।
আচ্ছা, এরা আপনারা আগে জানতেন না?
হুম আগে জানলে কি আর দিতাম নাকি? আগে যদি জানতাম যে ছেলে বিয়ে করেছে তাও কি দিতাম নাকি?
সেটাই সেটাই। সেদিন আপনি তো সাথে ছিলেন, কখন মারা যায় বা কখন নিয়ে আসে, দাফন কখন হয় একটু যদি বলতেন।
মারা যায় একটার আগেই।
আচ্ছা, আপনি তখন ছিলেন, সাথে ছিলেন।
জি কাছেই ছিলাম আমি।
এই এক হাত পা কিছু মানে একবার যে যখন ফিরে আসছিল ওই পর আসে নাই আরো ফিরে।
না কোনো ওই কিছুই না, ওনরা আর কি আগের দিন ধরেন মরার আগের দিন 2বার হার্ট ব্লক করেছে ওনরা, আর কি যে পেট মেট কি করে করে যেন মেডিসিনের দ্বারা ই করে হার্টটা ই করে দুইবার করেছে।
হুম। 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 হুম।
আর যেদিন মারা যাবে সেদিন একবার করা হয়ে গেছে, আর একবারও করেছে।
হুম।
তখন আর কি আমার এই বড় অফিসার প্রধান উনি আর কি বললো কি যে মা আমরা তো ছোট বাচ্চা, আমাদের মেডিসিন 4 বের করিয়ে গেছে, ধরেন আমরা এতদিন হাল ধরে রাখছিলাম, আশায় ছিলাম, ও যত ধরেন ওনরা আর কি বাইরে নিয়ে আরো প্রোগ্রাম করেছিল, বলছে যখন আমরা হাল ছেড়ে দিছি আমাদের আর কিচ্ছু করার নেই, তা তুমি আর কি এখানে বসে তোমার মনের জন্য যত দোয়া দুরুদ আছে পাঠ করো বসে পড়ে, তা আমার কাছেই রাখছিল।
হুম। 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 জি। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, asiya যখন জবানবন্দি দেয় তখন আপনি সাথে ছিলেন, সামনে ছিলেন, মানে ওর যে বক্তব্যটা?
আর বড় মেয়ে শুনেছে, আমি তোর কাছে না, তা আমি কেমন শুনবো?
ও, আপনি শুনছেন কি বলছে?
জি ওই যে বললাম যে আমার খুব কষ্ট হয়েছে, এই হয়েছে।
এমনি শোনা কথাটাই বলেন। আর কার কার নাম, ওদের নাম সবগুলা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়াই নিয়ে যায়, আমার তাদের কাছে দিয়েছে, আমার ভাইয়া ছিল।
প্রথমে নিয়ে গেছে মানে দুলাভাই।
হ্যাঁ, দরজা খুলে দুলাভাই বাড়ি করেছে।
হুম হুম।
হঠাৎ করে এসে কইছে আম্মু আমি আর যাবো না। কি কারণ?
আপনার মেয়ে বলতেছে।
হ্যাঁ, কি কারণে যাবো না বলেই না, অনেক মারিছে তো আমার মেয়েটা। জানে যে আব্বু অসুস্থ, মা একা সংসার চালায়, এই কারণে আর কি বলতেছে তো না যে মার তো ধরে কোতো না। তারপর অনেক কিছু শোনার পরে ওর এক দাদি আছে, তা দাদির কাছে আর কি শিকার গেছিল যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে এরকম জড়াই ধরেছে খাটো করে লোকটার নাম কেন অত কিছু আর ভেঙে বলিনি।
আচ্ছা। হুম হুম।
তো ধরেন খাটের ভিতরে শ্বশুরের বাড়িতে খাটো করে চাই উঠলে ছাড়িছিল, তাই ওই কারণে ভয় পেতে যাতেছে তো না, তাই আমি যাব না যদি আমার আবার কোনো সমস্যা হয়।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর ধরেন আমি ওদের ফ্যামিলিতে জানালাম, তা কয় যে না এরকম কোনো ঘটনাই হতে পারে না, আমাদের বাড়ি কোনো লোকই আসতে পারে না, মানে অনেক মনের শাশুড়ি।
এটা কে বলতেছিল? আচ্ছা।
তারপর ধরেন শোনা মেলা করে পরে নিয়ে আসছিলাম, নিয়ে আলি পরে জামাই এসে পুজো করাই নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলে মারে মারলে ওই দিনকে রাত্রেও মারিছে, মারার পর ওই বাচ্চাটা আর কি দেখে লাইছিল, দেখে ফেলালে কইছিল যে আমি মার কাছে
হুম হুম। জামাই কি জন্য মারছে এগুলো বলছে এই জন্য? এগুলো প্রকাশ করছে এই জন্য মারছে নাকি?
এখনো বলি নেই, মানে আর কি নেশা করে আসতো
হুম হুম। কে নেশা করতো?
জামাই।
আচ্ছা, মেয়ের জামাই।
হুম।
আচ্ছা আচ্ছা
তারপরে ধরেন ওই রাত্রি আর কি ওই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে সকালবেলা আমার ফোন দিয়েছে একজন পাশের বাড়ির, কয় আপা তাড়াতাড়ি আসেন 11টা বাজে।
হুম
তা কি হয়েছে? কয় মনিটু অসুস্থ। তখন আর কি আমি গেছি যাই আর বাড়িতে পাইনি।
হুম
তখন 11টা বাজে পাশের লোকজন দেখিয়েছে চাইছে, তখন আর কি মাগুরা সদরে ভর্তি করছে।
হুম। আচ্ছা,
ভর্তি করার পরে ধরেন আমি যাওয়ার পর পরে পুলিশ কেস তো ওটা ধরেন জানা দেখার সাথে সাথেই জানাজানি হয়ে গেছে আমি যাওয়ার আগেই।
হয়ে গেছে। হুম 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 হুম।
তারপর আমি যখনই গেছি তখনই আর কি মেয়ের শাড়ি পালাইছে।
আচ্ছা আচ্ছা। আমি এই মুহূর্তে আছিয়ার আরেকজন প্রতিবেশীর সাথে দেখা করব, তিনিও আছিয়ার আম্মুকে সমবেদনা জানানোর জন্য এসেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। আমরা আছিয়ার বাড়িতে উপস্থিত হয়েছি আছিয়ার আম্মা এবং তার নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সমবেদনা জানানোর জন্য। আমরা মিডিয়ার মাধ্যমে সংবাদটা জানছি এবং সরাসরি সরজমিনে তাদের বাড়িতে আসছি। এই ঘটনার উপর নিকৃষ্টতম ঘটনা আর কোনো কিছুই হতে পারে না। এই ঘটনার দৃষ্টান্তমূলক এমন একটা শাস্তি আমরা দাবি করছি যাতে পৃথিবীর ইতিহাসে আর এরকম কোনো অঘটন ঘটানোর কোনো সাধু সাহসকে ঘটাতে না পারে। এর দৃষ্টান্তমূলক শাস্তি আমি সরকারের কাছে বিশেষ করে দাবি করছি।
আপনার বয়স কত?
আমার বয়স 42 বছর।
এই 42 বছর বয়সে জীবনে এরকম ঘটনা শুনেছেন, এরকম নিষ্ঠুরতা?
না, আমি এর আগে কখনো এরকম শুনি না, এরকম নিষ্ঠুরতা আর কখনো শুনি নাই যে একটা 60 বছরের বাচ্চা তাকে তিনটে ব্যক্তি এরকম নৃশংস এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা, তাদের বিবেকটা কোথায় ছিল?
মানে তাদের বুকটা একটু কাঁপলো না।
তারা কি ওই সময় মানুষ ছিল নাকি কোনো পশুতে পরিণত হয়েছিল? এটাই বোধগম্য নয় আমাদের।
আর একটা জিনিস আমি অ্যাড করবো যে আছিয়ার আম্মু ইন্টারভিউতে বলছিল asiya বলে গেছে নাকি আছিয়ার বোনের শ্বশুর খারাপ ছবি দেখতো, এটা ওনার এগুলার কারণে মানুষের ব্রেন বিকৃত হয়, এটাও একটা কারণ হতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা কারণ হতে পারে।
ভালো মানুষও শয়তানের রূপ,
হ্যাঁ, নিতে পারে, রূপ নিতে পারে।
এটার ব্যাপারে কি বলবো, সরকার এসব বন্ধ করার একটা
হ্যাঁ, অবশ্যই এগুলো পণ্য যে আছে, যে খারাপ পণ্যগুলো আছে এগুলো অবশ্যই বন্ধ করতে হবে আমাদের।
হুম
কারণ এটা শুধু আছিয়ার শ্বশুর না, আমাদের পুরো যুব সমাজটা এর ধ্বংসের দ্বার প্রান্তে এসে পৌঁছাইছে।
হুম
কারণ এখন তো প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, প্রত্যেকটা স্কুল কলেজে যে স্টুডেন্ট গুলো আছে প্রত্যেকে এই ফোনের ব্যবহার করেই আজ এরকম অহরহ ঘটনাগুলো ঘটাতে পারে আর ভবিষ্যতে।
হুম হুম
আমি আর এইগুলো যাতে বন্ধ হয় এর জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
হুম নাহলে আরো এরকম হাজারো ঘটনা ঘটবে, কারণ মানুষ মানুষ পশুতে রূপান্তরিত হয়।
এরকম হাজারো ঘটনায় পরবর্তীতে ঘটতে পারে, পরিণত হতে পারে।
কারণ একটা সুস্থ মানুষ কখনো এই কাজ আমার মনে হয় না যে এরকম খারাপ জিনিস দেখে খারাপ বিকৃত মনমানসিকতার সৃষ্টি হয়েছে।
না, এটা করতে পারে না।
ঘরের সবাই ওই তিনজনই আমার মনে হয় ওই মনমানসিকতার তারা মানুষ,
হ্যাঁ, এই ধরনের হয়েছে। হ্যাঁ, সরকার যাতে এইগুলো বন্ধ করে দেয়, যাতে পরবর্তীতে আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা সুষ্ঠু ধারায় লেখাপড়া, সুশিক্ষায় শিক্ষিত হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
এবং এরা কোনোভাবে যাতে ছাড় না পায়, এদেরকে একেবারে কঠিন যে শাস্তি।
আর যারা এরকম ঘটনা ঘটাইছে তারা কোনো রকম যেন কোনো ছাড় না পায়, কোনো অবস্থাতে কোনো ছাড় না পায়, এর দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই প্রকাশ্যে দাবি করছি, যাতে জনগণ দেখে এর থেকে একটা উচিত শিক্ষা পায়।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে অনেক চমৎকার কথা বললেন।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।